আমি অভিষেক, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ বৃহস্পতিবারে মেদে হাটে, সেই কারণে ভিডিওর মাধ্যমে কিছু সংখ্যায় payra শখ করাবো। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং আজকে কিছু ফেন্সি payra দিয়ে ভিডিওটা শুরু করছি। একটা শর্ট টাইমের মধ্যে ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাট্টা পেয়ার রয়েছে বন্ধুরা, এগুলো কিন্তু ফেন্সি জেনারেশন, ঠিক আছে বন্ধুরা। পায়রাগুলো শখ করুন কেমন কি রয়েছে দেখে নিন, পায়ের ফেদারের কোয়ালিটি। বন্ধুরা, হোয়াইট সিরাজি পেয়ার, যেগুলো এখন বর্তমানে বিলুপ্তর পথে, ঠিক আছে। রেয়ার কালেকশন হোয়াইট সিরাজ পাট্টা পেয়ার রয়েছে বন্ধুরা, ঠিক আছে। আপনারা দেখে নিন পায়ের ফেদারের কোয়ালিটি। ভিডিওর প্রথমে তো দেখিয়ে দিচ্ছি। 2000 দাম রাখা হয়েছে, ঠিক আছে। লাস্ট দাম 1800 হলে দাদা payra জোড়াটা সেল করে দেবেন বলছেন, ঠিক আছে। payra জোড়াটি দেখে নিন, একটা মেল একটা ফিমেল হবে। এই যে বাঁ দিকেরটা হচ্ছে ফিমেল আর ডান দিকেরটা হচ্ছে মেল। দেখে নিন পায়ের ফেদারের কোয়ালিটি। পায়ের পর কিন্তু ভাঙা আছে, আরও কিন্তু বাড়বে। মোটামুটি 6-7 আঙুল পর হয়,
এখন 5 পর বেড়ে 5 পর
5 পর। আচ্ছা, তো আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার হচ্ছে এইটা। এবার সেকেন্ড পেয়ারটা শখ করাবো। এবার একজোড়া অ্যাডাল্ট পেয়ার শখ করুন বন্ধুরা। দেখুন, এটাও কিন্তু সিরাজি পেয়ার রয়েছে। পায়ের ফেদারের কোয়ালিটি দেখে নিন, 2000 টাকা দাম। দেখে নিন, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। payra দুটো শখ করুন আপনারা। আপনাদের কেমন লাগছে এই পায়রাগুলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে নিজস্ব payra প্রেমীদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকুন, একটা লাইক করে। একজোড়া হোয়াইট কালারের কিং payra রয়েছে, দেখুন কিং payra জোড়াটা শখ করুন।
5 পর 5 পর এখনো বহুত বড় হবে।
5 পরের কিং। দাম কি, দাম কত রেখেছো?
2500 থেকে 3000।
2500 থেকে 3000-এর মধ্যে একজোড়া কিং payra, হোয়াইট কালারের কিং, মেল ফিমেল কনফার্ম, পাঠা পেয়ার রয়েছে। দেখে নিন payra দুটো শখ করুন। এরকম রেয়ার কালেকশন কিন্তু মেদেহাটে পাওয়া যায়, ঠিক আছে। payra দুটো দেখে নিন আপনারা। আরেক জোড়া সিরাজ পেয়ার শখ করুন বন্ধুরা, ইউনিক কালার, দেখে নিন। পেছনেরটা মাদি, সামনেরটা নর। এটা পাট্টা
না, এটা দাঁড়িয়ে
ধাড়ি, অ্যাডাল্ট পেয়ার, ব্রিডিং পেয়ার রয়েছে। 2000 টাকা দাম, 2000 হলে দাদা সেল করে দেবেন, ঠিক আছে। দেখে নিন পায়ের দুটো শখ করুন, পায়ের দুটো দেখে নিন আপনারা। একটা মেল একটা ফিমেল আছে, খুব সুন্দর বিগ সাইজের মধ্যে। পায়ের ফেদারগুলো দেখে নিন, পায়ের ফেদারগুলো কিন্তু অনেকটাই বড় আছে। যদি কারো ভালো লাগে, একটু নাম্বারটা বলো,
এই ডবল হবে এখন।
নাম্বারটা বলো।
96 35
96 35 063 857।
063 857।
এই নাম্বারে ফোন করবেন, তাহলে আপনারা payra জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় বা ভালো লাগে। একটা ফিমেল, সিঙ্গেল ফিমেল রয়েছে সিরাজ, বন্ধুরা দেখে নিন, সিঙ্গেল ফিমেল payra রয়েছে। payra দুটা শখ করুন আপনারা, দেখে নিন পায়ের ফেদারের কোয়ালিটি আগে দেখুন। যদি কারো ভালো লাগে এই নাম্বারেই কল করবেন, তাহলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই পায়রাটি ভালো করে দেখে নিন আপনারা, পায়রাটি শখ করুন।
তো যে পায়রাগুলো আপনাদের কাছে শখ করালাম সেই পায়রাগুলো একদম সামনের দিয়ে ডিটো দেখিয়ে দিচ্ছি, পরপর লাইন ধরে আপনাদের শখ করেছি। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে payra জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু বদ্রি পাখির কালেকশনও কিন্তু পাওয়া যায় মেদে বাজার payra হাটে। বদ্রি পাখি অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবেন বিভিন্ন রকম কালারের মধ্যে। যারা বদ্রি পাখি শখ করেন, এক্সোটিক বার্ডস বাড়িতে পুষতে চান, তারা মেদে হাটে এসে আপনারা বদ্রি পাখির কালেকশন দেখে পছন্দ মতো আপনারা কালার পছন্দ করে নিয়ে নিতে পারবেন। বদ্রির দাম কত? 350 টাকা করে জোড়া। অন্য হাটে আপনারা 400 টাকা করে জোড়া পাবেন, কিন্তু মেদে হাটে কিন্তু 350 করে জোড়া আপনারা বদ্রি পাখির কালেকশন পছন্দ করে আপনারা নিয়ে নিতে পারবেন। এই বদ্রি পাখিগুলো কালেকশনগুলো দেখে নিন, ঠিক আছে। বিভিন্ন রকম কালার অ্যাডাল্ট পেয়ার রয়েছে এইখানে, মেল ফিমেল আপনাদের দাদা দেখিয়ে দেবে, অসুবিধা নেই। দাদা আপনার বাড়ি কোথায়?
বনগাঁ,
বনগাঁতে। তো বনগাঁ থেকে যারা দেখছেন, দাদা একটু নাম্বারটা বলে দাও।
বনগাঁ অভিযান মোড়ে দোকান আছে আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, Bongaon pet shop, A to Z যা পাখি payra মাছ সব যা।
নাম্বার বলো।
7908303373।
তো এই নম্বরে কল করবেন। যারা বনগাঁর আশেপাশে দিয়ে দেখছেন তাদের হাটে আসার দরকার নেই, দাদার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপনারা বদ্রি পাখি থেকে শুরু করে আরও payra পাখি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দাদার
কেউ যদি সেল করতে চায় সেটাও নিয়ে নিই আমরা, যদি সেল আউট করতে চাই কেউ সেটাও সেল হয়, সেল
দোকানেও তো সেল করো, তাহলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে। ওকে, thank you. আজকে পাখির কালেকশন কিছু আপনার কাছে শখ করে দিলাম। কেমন লাগলো এই পাখির কালেকশনগুলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।
হ্যামস্টার,
হ্যামস্টার, হ্যামস্টার বন্ধুরা,
এটা নতুন জিনিস, জারবিল হ্যামস্টার।
হ্যামস্টার রয়েছে। এটা কি মানে ইঁদুরের জাত তাহলে?
না না, এটা হ্যামস্টার অন্য প্রজাতি।
আচ্ছা, হ্যামস্টার রয়েছে বন্ধুরা, দেখে নিন। এর জোড়া কেমন দাম পড়বে?
এটা ওরা 1000 টাকা করে,
1000 টাকা করে জোড়া দাম পড়বে, ঠিক আছে। হ্যামস্টার রয়েছে, বিভিন্ন রকম কালার হয় না তো আপনাদের কালার বেসিস আপনারা যদি মনে হচ্ছে যে ব্রাউন কালার পছন্দ না, সাদা কালার যদি থাকে তাহলে দাদার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যদি অন্য কালার খোঁজেন, ঠিক আছে, যোগাযোগ করবেন, তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। হ্যামস্টার রয়েছে মেদে হাটে এখন ফিশ কালেকশন, হ্যামস্টার, payra পাখি সমস্ত কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে। আর এখানে লাভবার্ডগুলো কী দাম আছে গো?
1500 টাকা আছে, 1000 নিচে আছে 1000 টাকা,
নিচে আছে 1000 টাকা, ঠিক আছে। আচ্ছা দেখেন ব্লু ফ্যাক্টরের মধ্যে, ইয়েলো ফ্যাক্টরের মধ্যে একদম দেখুন ব্রিডিং পেয়ার রয়েছে, এই দেখুন মস্তি করছে, দেখে নিন বন্ধুরা, একদম সেটিং জোড়া জোড়া অ্যাডাল্ট পেয়ার পাখি ও payra নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা লোটন পেয়ারটা শখ করুন আজকে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। পায়ের ফেদারগুলো দেখুন বেশ বড় বড় রয়েছে, একটা নর একটা মাদি হবে, বাদিকেরটা নর ডান দিকেরটা মাদি। কী দাম রেখেছো?
1500 টাকা,
1500 টাকার মধ্যে লোটন payra আজকের বাজারে মেদে হাটে বৃহস্পতিবার এই হাটটি হয়, ঠিক আছে। দেখে নিন মাত্র 1500 টাকায় একজোড়া লোটন ব্রিডিং পেয়ার পেয়ে যাবেন। আর আচ্ছা কিং কীরকম দাম আছে আজকে?
4000।
কিং payra রয়েছে 4000 টাকা দাম। নর কোনটা? নর ব্ল্যাক কালারটা যেটা রয়েছে ওটা নর, আর ব্রাউন কালারটা রয়েছে এটা মাদি, ঠিক আছে। দেখে নিন, বোল্ডার কিং রয়েছে কিন্তু, হ্যাঁ, এগুলো নর্মাল কিং না, এগুলো হচ্ছে বোল্ডার কিং payra, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মুখী কী দাম আছে? মুখী মাত্র 800 টাকায় মুখী অফার, বাহ, মাত্র 800 টাকা জোড়া মুখী আজকে মেদে হাটে। ব্ল্যাক কালার, কোনো ফাটা নেই, ফুল ফ্রেশ কালারের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র 800 টাকায় মুখী জোড়া। আচ্ছা, সিলভার সিরাজ কী দাম আছে? 1000 টাকায় সিলভার সিরাজ, ফুল অ্যাডাল্ট। বাহ, ডান বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। দেখুন বন্ধু, একজোড়া সিরাজ, সিলভার সিরাজ payra ফ্রেশ কোয়ালিটির মধ্যে মাত্র 1000 টাকা এই payra জোড়াটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখুন কালারটা দেখুন বন্ধুরা। এই যে এটা সামনে যেটা দেখছেন এটা হচ্ছে ফিমেল, পিছনেরটা মেল। মুখী payra জোড়াটা 1000 টাকা দাম বলেই দিলাম আপনাদের কাছে। দেখে নিন, দাম দর করলে কত বললে 800, 800-র মধ্যেও নিয়ে নিতে পারবেন। 1000 টাকা দাম রাখা হয়েছে, 800-র মধ্যে এই payra জোড়াটি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন, এখানে কিন্তু payra পাখির ইনস্ট্রুমেন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। ওয়াটার ডিঙ্কার থেকে শুরু করে পাটি, তারপরে payra পাখির ফস্টিংয়ের ডিম, স্টিলের রিং, প্লাস্টিকের রিং, সমস্ত কিন্তু রিং কিন্তু অ্যাভেলেবেল আছে। আর যে সমস্ত ইনস্ট্রুমেন্ট এখানে রয়েছে আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন, আপনারা সব করে দিলাম। আচ্ছা, সুন্দরী জোড়া কী দাম আছে গো?
ওই একটা হয়ে গেল, সুন্দরগুলো সব 1200 টাকা।
1200 টাকা করে জোড়া রয়েছে সুন্দরী। পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড় বড় আছে, বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়ে গেল।
বাহ, সুন্দরী payra জোড়াটা সেলও হয়ে গেল বন্ধুরা। payra দুটি দেখে নিন, বাহ খুব সুন্দর payra জোড়াটা, বাহ চোখ সাদার মধ্যে দেখুন, ভালো করে দেখে নিন।
সাদা চোখে সুন্দর, চোখ সাদা সুন্দরী পাওয়া যায়।
বাহ, অনেক কম দামে দিয়ে দিয়েছে দাদা।
ইউটিউবে ভিডিও।
আচ্ছা, এটা চুয়াচন্দন কি দাম আছে গো?
1200।
1200 টাকায় চুয়াচন্দন। যে পায়রাগুলোর দাম ছিল আগে হাই, সেই পায়রাগুলো এখন দাম কমে গেছে 1200 টাকা।
আর 50 টাকা।
এই হচ্ছে আজকের কালেকশন, কিছু দেখিয়ে দিলাম। আজকে যেহেতু অনেক শর্ট টাইমের মধ্যে ভিডিও করছি, আশা করছি দামগুলো আপনাদের জানাতে পেরেছি বা বোঝাতে পেরেছি। ম্যাড্রাস পেয়ার বন্ধুরা, এটা হচ্ছে সবুজ ম্যাড্রাস আর ওটা হচ্ছে ফুলশিরা ম্যাড্রাস। জোড়া আছে, কি দাম বলছো জোড়াটা? 600 টাকা জোড়া। আচ্ছা, সবুজ ম্যাড্রাস পেয়ার মাত্র 600 টাকা জোড়া।
পেয়ার না, আলাদা আলাদা, দুটোই মাদি পায়।
একটু দুটোই মাদি। আচ্ছা, কত পায়রার আইস কোয়ালিটি ছেড়ে দাও, ছেড়ে দাও আমি। তো পায়রার আইস কোয়ালিটি আপনারা দেখুন, ঠিক আছে। চোখটা বন্ধ করে দিচ্ছে কোনো কারণে, তা আমি দেখি। এই যে এটা হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, দুটোই মাদি payra আছে, মাত্র 600 টাকায়। এই যে বন্ধুরা, এটার আইস কোয়ালিটি দেখুন, বাহ খুব সুন্দর payra, 600 টাকায়, মাত্র 600 টাকায় এই পায়রাটা নিল এক দাদা, ঠিক আছে। দেখে নিন, payra দুটো খুব সুন্দর হয়েছে, একটা সবুজ আর একটা ফুলশিরা, ফুলশিরা কালদম ম্যাড্রাস।
আর এক পেয়ার গিরিবাজ পেয়ার শখ করুন বন্ধুরা, ফুলশিরা গিরিবাজ পেয়ার। কি দাম রেখেছো? মাত্র 800 টাকা জোড়া, এক জোড়া ফুলশিরা গিরিবাজ। বন্ধুরা এটা হচ্ছে নর, বাহ নরের চোখটা দেখুন বন্ধুরা। আর এটা হচ্ছে মাদি, বাহ পায়ে দুটো খুবই সুন্দর দেখুন। মাত্র 800 টাকায় এক জোড়া ফুলশিরা গিরিবাজ পেয়ার, লেজ বাঁধানো, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি একদম।
লেজ বাঁধানো। হ্যাঁ,
ওরা কেমন হয় এগুলো?
আর উড়া খেলা আছে।
ওরা খেলা রয়েছে, আচ্ছা বাহ খুব সুন্দর পায়ে দুটি, মাত্র 800 টাকায়। ঠিক আছে, 800 থেকে 1000-এর মধ্যে বা 600 থেকে 1000-এর মধ্যে আপনারা ভালো ভালো payra জোড়াটা নিয়ে নিতে পারবেন আপনারা বন্ধুরা। মেদে হাটে কিন্তু কম কম দামে অনেক সময় payra পাওয়া যায়। বন্ধুরা অনেকে আপনারা জিজ্ঞাসা করেন দেশি payra কত দামে পাওয়া যায় মেদে হাটে। এই যে দেখুন দেশি পায়রার বাচ্চা রয়েছে বন্ধুরা, দেশি পায়রার বাচ্চাগুলো দেখে নিন, মাথায় ঝুঁটি পায়ে লোম। অনেকে দেশি পায়রারা বাচ্চা খোঁজেন বাড়িতে, যারা নতুন payra প্রেমী রয়েছেন বাড়িতে পোষার জন্য খোঁজেন দেশি পায়রার বাচ্চা। কি দাম রেখেছো অরবিন্দা? 7 লোটন, ও লোটন, আচ্ছা লোটন পায়রার বাচ্চা রয়েছে, ঠিক আছে, 700 টাকা জোড়া। পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড় বড় আছে, ঠিক আছে। পায়ের দুটি দেখুন, পাটটা লোটন payra রয়েছে, লোটন পায়রার বাচ্চা মাত্র 700 টাকা জোড়ার মধ্যে আপনারা এই payra জোড়াটি নিয়ে নিতে পারবেন। তা আপনাদের কেমন লাগলো এই লোটন পায়রার জোড়াটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। এই মেদে বাজার payra হাট কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার হয়, আপনারা যদি আসতে চান প্রত্যেক বৃহস্পতিবারে এই payra হাটটি হয়, আপনারা এই হাটে আসতে পারবেন। সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি টাইমিং, ঠিক আছে।